কামড়ে দিচ্ছে না? কি খাচ্ছে কি? লতা পাতা? হ্যাঁ, বাবলা পাতা।
আজ অফিসের কাজে একটু বেরিয়ে পড়েছিলাম। তো অফিসের কাজে যাওয়ার পথে আপনাদের সেই সবুজের যে বাগান, যে সবুজ, সেই সবুজ দেখানোর চেষ্টা করছি। সত্যি আপনাদের মন জুড়িয়ে যাবে আজকের এই সবুজের সমারোহে। কারণ আমি রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাস্তা দিয়ে যাওয়ার যে দৃশ্য সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার যারা নিয়মিত শ্রোতা বা নিয়মিত যারা আমার ভিডিও দেখে থাকেন তারা নিশ্চয়ই জায়গাটা দেখেই বুঝতে পারছেন যে কোন জায়গাটা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা সত্যি চোখ জোড়ানোর মতো জায়গা। মানে আপনি যদি একাই কখনো যান এই রাস্তা দিয়ে, তো আপনার সত্যি মন আকর্ষণ করবে যে কিছুক্ষণ দাঁড়াই এই রাস্তায়। তো আমরাও যাওয়ার পথে মনে হলো যে কি যাচ্ছি যাচ্ছি, কিন্তু হঠাৎ এমন একটা জিনিস দেখলাম যে দেখে আর আমাদের ইচ্ছা হলো দাঁড়াই। তো না দাঁড়িয়ে আর পারলাম না। তো দাঁড়ানোর পরে সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে আজকে দাঁড়িয়ে আমরা কি দেখলাম। সত্যি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, যে দাঁড়িয়ে আমি কি দেখলাম সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো রাস্তার মাঝে দাঁড়িয়ে যে দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটা একটা সত্যি ইন্টারেস্টিং। কারণ আমরা যখন বেরিয়েছিলাম সে সময় প্রচণ্ড রোদ্দুর, তার মধ্যেও আমরা সবুজের যে বুক চিরে চলে যাচ্ছি একেবারে রাস্তা দিয়ে, মনে হচ্ছে সবুজের মানে রাস্তাটা যেভাবে যাচ্ছে সবুজের বুক চিরে যেন যাচ্ছে রাস্তাটা, উপরটা দেখলেই মনে হবে। তো এইরকমই একটা দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি যে এখন কুরবানি মাস, মানে কুরবানির সময় হয়ে গেছে। তো এই কুরবানির সময়ে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষরা বিভিন্ন বিষয়ের ওপরে কুরবানি কিনে থাকেন। তো তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে আমরা দেখছি যে কি রাস্তার ধারে সেই যে কুরবানি করার জন্য নিয়ে আসা হয়েছে একটা উট, সেই উটটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে উটটা কিভাবে নিয়ে এসেছে, কোথা থেকে নিয়ে এসেছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই রাস্তার ধারেই ছিল, আমি দেখে আবার দাঁড়ালাম, দাঁড়িয়ে সেই সমস্ত বিষয়গুলো জিজ্ঞাসা করলাম তাদেরকে। এই হচ্ছে উট, এই উটটা ওরা নিয়ে এসেছে নাকি বহরমপুর থেকে। দেখুন তো উটটা দেখলে কেমন লাগবে, মানে একেবারে উস্কো খুস্কো হয়ে আছে।
কোথা থেকে নিয়ে আসা হয়েছে এটা?
ওনারা নাকি বহরমপুর থেকে নিয়ে এসেছেন। বহরমপুর থেকে নিয়ে এসে এটা যে কুরবানি 17 তারিখে বলা হয় কুরবানি ওনাদের ঈদুল ফিতর নাকি, সেই সময় এটা কুরবানি দেওয়া হবে।
বহরমপুর থেকে? এটা কুরবানির জন্যে? ছেলে উট না মেয়ে উট?
তো কুরবানি দেওয়ার জন্য ওনারা এই মানত করেছে উট।
মেয়ে উট?
অ্যাকচুয়ালি বহরমপুর থেকে নিয়ে এসেছে। আমার মনে হয় বহরমপুর একটা হাট টাট হয় বা ওনারা যেভাবে বললেন তাতে বহরমপুরে নাকি অনেক উট আছে, সেখান থেকে ওনারা এখানে নিয়ে এসেছেন।
ছেলে উট পাওয়াই যায় না, হ্যাঁ? তার মানে কোন হাটে এটা পাওয়া গেছে? বহরমপুরে। তাহলে গ্রামে?
তার মানে বহরমপুর রাজস্থান থেকে নিয়ে এসেছে, মানে মুর্শিদাবাদে রাজস্থান থেকে মনে হয় নিয়ে এসে রেখেছে, সেখান থেকে বিভিন্ন জায়গায় যারা কেনাকাটা করে তারা নিয়ে এসেছে।
কামড়ে দিচ্ছে না? কি খাচ্ছে কি?
তো তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
লতা পাতা? হ্যাঁ?
তো আজ এই পর্যন্ত, পরে নতুন ভিডিও দেখা হচ্ছে।
বাবলা পাতা, ফুল পাতা।